বারবার তোমাদের বলছি কোলা পেপসি বারবার তোমাদের বলছি কোলা পেপসি এসব হলো এহদের পণ্য যেই টাকা ব্যয় হয় তোমাদের জন্য এসব হলো ওই এহদের পণ্য যেই টাকা ব্যয় হয় তোমাদের জন্য নিজের টাকায় আসে নিজের বুকে মরছে মুসলমান দুকে দুকে নিজের টাকা আসে নিজের বুকে সেই অনুভবটাই করছি হে মুসলিম তোমাকে আমি আজ বলছি বয়কট কোকা কোলা পেপসি তোমাকে আমি আজ বলছি বয়কট কোকা কোলা পেপসি লাল কোত্তার দল সুযোগটা পাই বলে অর্থ ব্যয় করে ফিলিসতিনে তিনে নামদারি মুসলিম দালালিতে রাত দিন কোকা কোলা পেপসির বিজ্ঞাপনে লাল কোত্তার দল সুযোগ পাই বলে অর্থ ব্যয় করে ফিলিস্তিনে তিনে মুসলিম দালালিতে রাত কোকাকোলা কোকা পেপসির বিজ্ঞাপনে তুদের কারণে মুসলিম নিদনে তুদের কারণে মুসলিম নিদনে তুদেরকে দিক্কার দিতে পেয়েছি বয়কট কোকা কোলা পেপসি তোমাকে আমি আজ বলছি বয়কট কোকা কোলা পেপসি মাঠে আর ময়দানে সরে আর গানে গানে এইভাবে প্রতিবাদ করে যাব সেভেন আপ পেপসি কোকা কোলা বয়কট প্রয়োজনে সকলে মৌ ধ্বংসের কেমিক্যাল প্রাণ আর আরে ফেল ধ্বংসের কেমিক্যাল প্রাণ আর আরে ফেল ভরজন করতে বলছি বয়কট কোলা পেপসি